الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আমি পবিত্র কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরায়ে হামিম আস-সাজদা, এটার আরেকটা নাম আছে সূরায়ে ফুসসিলাত।
আমি পবিত্র কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদা, এটার আরেকটা নাম আছে সূরা ফুসসিলাত।
এই সূরার 33 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি।
এই সূরার 33 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি।
সংক্ষিপ্ত পরিসরে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত পরিসরে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
এই সূরাটি যখন অবতীর্ণ হয়
এই সূরাটি যখন অবতীর্ণ হয়
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা ইসলাম গ্রহণ করেছেন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা ইসলাম গ্রহণ করেছেন।
পরবর্তীতে ইসলামের যেই শক্তি আল্লাহর নবীর ইসলামী প্রচার এবং প্রসারে কাজে লেগেছিল, হজরতে ওমর তখনও ইসলাম গ্রহণ করেননি।
পরবর্তীতে ইসলামের যেই শক্তি আল্লাহর নবীর ইসলামী প্রচার এবং প্রসারে কাজে লেগেছিল, হযরত ওমর তখনও ইসলাম গ্রহণ করেননি।
আল্লাহর নবী
আল্লাহর নবী
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের মধ্যে বসে আছেন।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের মধ্যে বসে আছেন।
কুরাইশ বংশের নেতারা
কুরাইশ বংশের নেতারা
Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira,
Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira,
যারা নাকি আল্লাহর নবীর কালেমার দাওয়াতের মধ্যে বিরোধিতা করত, তারাও কাবা ঘরের এক কোনায় বসে আছে।
যারা নাকি আল্লাহর নবীর কালেমার দাওয়াতের মধ্যে বিরোধিতা করত, তারাও কাবা ঘরের এক কোনায় বসে আছে।
হামজা যখন ইসলাম গ্রহণ করে,
হামজা যখন ইসলাম গ্রহণ করে
কুরাইশের নেতাদের মাথা খারাপ হয়ে গেছে।
কুরাইশের নেতাদের মাথা খারাপ হয়ে গেছে।
এইভাবে যদি ইসলামের প্রচার এবং প্রসার যদি চলতে থাকে, তাহলে ইসলামের মিছিল অনেক বড় হয়ে যাবে।
এইভাবে যদি ইসলামের প্রচার এবং প্রসার যদি চলতে থাকে তাহলে ইসলামের মিছিল অনেক বড় হয়ে যাবে।
হামজা ইসলাম গ্রহণ করেছে।
হামজা ইসলাম করেছে।
আল্লাহর নবী কাবা ঘরের এক কোনায় বসে আছে, কুরাইশের নেতারা এক কোনায় বসে আছে।
আল্লাহর নবী কাবা ঘরের এক কোনায় বসে আছে, কুরাইশের নেতারা এক কোনায় বসে আছে।
উতবা ইবনে রাবিয়া কুরাইশ অন্য নেতাদেরকে বলতেছে, আমি তোমাদের সাথে একটা পরামর্শ করতে চাই।
উতবা ইবনে রাবিয়া কুরাইশ অন্য নেতাদেরকে বলতেছে, আমি তোমাদের সাথে একটা পরামর্শ করতে চাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কালেমাকে এইভাবে প্রচার এবং প্রসার করতে থাকে, হামজা ইসলাম গ্রহণ করেছে, পর্যায়ক্রমে আরও অনেকে ইসলাম গ্রহণ করবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কালেমাকে এইভাবে প্রচার এবং প্রসার করতে থাকে, হামজা ইসলাম গ্রহণ করেছে, পর্যায়ক্রমে আরো অনেকে ইসলাম গ্রহণ করবে।
যদি এখানেই থামিয়ে দেওয়া না যায়, তাহলে ইসলামের মিছিল অনেক বড় হয়ে যাবে।
যদি এখানেই থামিয়ে দেওয়া না যায় তাহলে ইসলামের মিছিল অনেক বড় হয়ে যাবে।
আমি তোমাদের সাথে একটা পরামর্শ করতে চাই।
আমি তোমাদের সাথে একটা পরামর্শ করতে চাই।
অন্য কুরাইশ নেতারা বলল, তাহলে বলো কি পরামর্শ করতে চাও?
অন্য কুরাইশ নেতারা বলল, তাহলে বলো কি পরামর্শ করতে চাও?
উতবা ইবনে রাবিয়া বললেন, আমি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু প্রস্তাব দিতে চাই।
উতবা ইবনে রাবিয়া বললেন, আমি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু প্রস্তাব দিতে চাই।
এই প্রস্তাবগুলো যদি তিনি মেনে নেন, তাহলে আমার মনে হয় তিনি ইসলামের দাওয়াতের কাজ আর করবেন না,
এই প্রস্তাবগুলো যদি তিনি মেনে নেন তাহলে আমার মনে হয় ইসলামের দাওয়াতের কাজ আর করবেন না,
তাওহীদের বাণী আর তিনি প্রচার করবেন না আমার মনে হয়।
তাওহীদের বাণী আর তিনি প্রচার করবেন না আমার মনে হয়।
কুরাইশ অন্য নেতারা বললেন, ঠিক আছে, তুমি তার কাছে গিয়ে তোমার প্রস্তাবগুলো পেশ করতে পারো।
কুরাইশ অন্য নেতারা বললেন, ঠিক আছে, তুমি তার কাছে গিয়ে তোমার প্রস্তাবগুলো পেশ করতে পারো।
কুরাইশদের নেতা আল্লাহ নবীর কাছে গেলেন, গিয়া বললেন, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কাজ শুরু করেছ, তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে যেভাবে প্রচার করতেছ,
কুরাইশদের নেতা আল্লাহ নবীর কাছে গেলেন, গিয়া বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কাজ শুরু করেছ, তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে যেভাবে প্রচার করতেছ,
আমাদের বাপ দাদাদেরকে অভিশাপ দিচ্ছ, তারা নাকি কাফের ছিল।
আমাদের বাপ দাদাদেরকে অভিশাপ দিচ্ছ, তারা নাকি কাফের ছিল।
যদি তুমি এইভাবে চালাতে থাকো তাহলে আমাদের মান সম্মান তো কিছু আর থাকবে না।
যদি তুমি এইভাবে চালাতে থাকো তাহলে আমাদের মান সম্মান তো কিছু আর থাকবে না।
তোমাকে আমরা কিছু প্রস্তাব নিয়ে এসেছি, যদি তুমি এই প্রস্তাবে রাজি থাকো তাহলে তোমার যেমন ভালো হবে আমাদের জন্য ভালো হবে।
তোমাকে আমরা কিছু প্রস্তাব নিয়ে এসেছি, যদি তুমি এই প্রস্তাবে রাজি থাকো তাহলে তোমার যেমন ভালো হবে, আমাদের জন্য ভালো হবে।
আল্লাহর নবী তার চাচা উতবা ইবনে রাবিয়াকে বললেন, হে আবুল ওয়ালিদ, আপনি কি পরামর্শ নিয়ে এসেছেন আমাকে বলেন।
আল্লাহর নবী তার চাচা উতবা ইবনে রাবিয়াকে বললেন, হে আবুল ওয়ালিদ, আপনি কি পরামর্শ নিয়ে এসেছেন আমাকে বলেন।
তার চাচা বলল, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কালেমা প্রচার করতেছো, এক আল্লাহর দাওয়াত দিতেছ, তোমার যদি উদ্দেশ্য এটা হয় বাদশাহী পাওয়া, তুমি এই মক্কার বাদশাহ হতে চাও, তাহলে আমাদের কাছে বলো, তাহলে এই মক্কার পুরা মক্কা শরীফের মক্কা এলাকায় তোমাকে আমরা বাদশাহ বানিয়ে নিব।
তার চাচা বলল, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কালেমা প্রচার করতেছ, এক আল্লাহর দাওয়াত দিতেছ, তোমার যদি উদ্দেশ্য এটা হয় বাদশাহী পাওয়া, তুমি এই মক্কার বাদশাহ হতে চাও, তাহলে আমাদের কাছে বলো, তাহলে এই মক্কার পুরা মক্কা শরীফের মক্কা এলাকায় তোমাকে আমরা বাদশাহ বানিয়ে নিব।
যদি তোমার ইচ্ছা এমন হয় যে তুমি সম্পদশালী হতে চাও,
যদি তোমার ইচ্ছা এমন হয় যে তুমি সম্পদশালী হতে চাও,
আমরা সকলে তোমাকে এত পরিমাণ সম্পদ দিব, তুমি সম্পদশালীদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে যাবে।
আমরা সকলে তোমাকে এত পরিমাণ সম্পদ দিব, তুমি সম্পদশালীদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে যাবে।
আর যদি তোমার ইচ্ছা এমন হয় যেমন সুন্দরী একজন রমণীকে তুমি বিবাহ করতে চাও, তাহলে আমাদের কাছে বলো, এমন মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে তোমার কাছে আমরা বিবাহবদ্ধ নেওয়া বন্ধ করে দিব।
আর যদি তোমার ইচ্ছা এমন হয় যেমন সুন্দরী একজন রমণীকে তুমি বিবাহ করতে চাও, তাহলে আমাদের কাছে বলো, এমন মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে তোমার কাছে আমরা বিবাহ করে দিব।
আর যদি তোমার উপরে জিনের কোনো বদনজর থাকে, তাহলে আমাদের কাছে বলো, আমরা তোমাকে চিকিৎসা করব।
আর যদি তোমার উপরে জিনের কোনো বদনজর থাকে, তাহলে আমাদের কাছে বলো, আমরা তোমাকে চিকিৎসা করব।
এই প্রস্তাব যখন আল্লাহর নবীর কাছে দিলেন, আল্লাহর নবী তখন তাকে তার চাচা উতবা ইবনে রাবিয়াকে সূরায়ে হামিম আস-সাজদা পড়িয়ে শুনিয়ে দিলেন।
এই প্রস্তাব যখন আল্লাহর নবীর কাছে দিলেন, আল্লাহর নবী তখন তাকে তার চাচা উতবা ইবনে রাবিয়াকে সূরা হামিম আস-সাজদা পড়িয়ে শুনিয়ে দিলেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হামিম আস-সাজদা যখন তাকে শুনিয়ে দিলেন,
হামিম আস-সাজদা যখন তাকে শুনিয়ে দিলেন,
তার চাচা যে প্রস্তাব নিয়ে আসছিল, তিনি তার চেহারা বিবর্ণ হয়ে গেছে।
তার চাচা যে প্রস্তাব নিয়ে আসছিল, তার চেহারা বিবর্ণ হয়ে গেছে।
তিনি যখন তার দলের লোকজনের কাছে ফিরে গেছেন, দলের লোকজনেরা বলতেছে যে আপনি কি প্রস্তাব নিয়ে গেছেন, সেখান থেকে কি ফলাফল পেয়েছেন, আপনার চেহারা এমন কেন, আপনার চেহারা তো পরিবর্তন হয়ে গেছে, আপনি সেখানে কি শুনে এসেছেন?
তিনি যখন তার দলের লোকজনের কাছে ফিরে গেছেন, দলের লোকজনেরা বলতেছে যে আপনি কি প্রস্তাব নিয়ে গেছেন, সেখান থেকে কি ফলাফল পেয়েছেন, আপনার চেহারা এমন কেন, আপনার চেহারা তো পরিবর্তন হয়ে গেছে, আপনি সেখানে কি শুনে এসেছেন?
উতবা ইবনে রাবিয়া বলেন, আমি যেই কথা আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনে এসেছি, আমার মনে হয় এই কথাগুলো কারো বানানো কথা না, এগুলি কোনো গণকের কথা না, কবির কথা না, এমন এক শক্তির কথা যেই কথাগুলো মানুষের বানানো কথা হতে পারে না।
উতবা ইবনে রাবিয়া বলেন, আমি যেই কথা আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনে এসেছি, আমার মনে হয় এই কথাগুলো কারো বানানো কথা না, এগুলি কোনো গণকের কথা না, কবির কথা না, এমন এক শক্তির কথা যেই কথাগুলো মানুষের বানানো কথা হতে পারে না।
আমার মনে হয় আমার ভাতিজা মুহাম্মদ যেই কাজ করতেছে, অচিরেই সারা পৃথিবীতে সেই বিজয়ী হয়ে যাবে।
আমার মনে হয় আমার ভাতিজা মুহাম্মদ যেই কাজ করতেছে, সারা পৃথিবীতে সেই বিজয়ী হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী তাওহীদের বাণী প্রচার করেছেন।
আল্লাহর নবী তাওহীদের বাণী প্রচার করেছেন।
মক্কার কাফির মুশরিকরা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চেয়েছিল।
মক্কার কাফির মুশরিকরা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চেয়েছিল।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাফেররা চায় মুখের ফুৎকার দিয়া আল্লাহর আলোকে নিভিয়ে দিবে, ইসলামকে নিভিয়ে দিবে, কোরআনের আলোকে নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার দিনকে প্রস্ফুটিত করবেন, তাতে কাফিরদের মনে যতই যন্ত্রণা হোক না কেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা চায় মুখের ফুৎকার দিয়া আল্লাহর আলোকে নিভিয়ে দিবে, ইসলামকে নিভিয়ে দিবে, কোরআনের আলোকে নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার দিনকে প্রস্ফুটিত করবে, তাতে কাফিরদের মনে যতই যন্ত্রণা।
ইসলাম আছে না?
ইসলাম আছে না?
কিয়ামত পর্যন্ত থাকবে।
কিয়ামত পর্যন্ত থাকবে।
কাফির মুশরিকরা যতই চেষ্টা করুক ইসলামকে নিভাতে পারবে।
কাফির মুশরিকরা যতই চেষ্টা করুক ইসলামকে নিভাতে পারবে।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইসলাম এমন এক শক্তি, মক্কার কাফিরেরা চেষ্টা করেছে ১৫০০ বছর পর্যন্ত, ইসলামের শত্রুরা চেষ্টা করতেছে, কিন্তু এখন পর্যন্ত ইসলামকে তারা নিভিয়ে দিতে পারে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইসলাম এমন এক শক্তি, মক্কার কাফেররা চেষ্টা করেছে ১৫০০ বছর পর্যন্ত শত্রুরা চেষ্টা করতেছে, কিন্তু এখন পর্যন্ত ইসলামকে তারা পারে নাই।
এখন পর্যন্ত পৃথিবীর অনেক শক্তি চেষ্টা করতেছে ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, কি বলেন ঠিক না?
এখন পর্যন্ত অনেক শক্তি চেষ্টা করতেছে ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, কি বলেন ঠিক না?
কিন্তু ইসলাম কি এমন টুনকু কোনো ধর্ম যে ইচ্ছা করলেই যে কেউ এটার আলো নিভিয়ে দিতে পারবে না?
কিন্তু ইসলাম কি এমন কোনো ধর্ম যে ইচ্ছা করলেই যে কেউ এটার আলো নিভিয়ে দিতে পারবে না?
কারণ এটা আল্লাহ রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়ে এই ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহর রসুলের মাধ্যমে আমাদের সামনে উপস্থাপন করে দিয়ে গেছেন, ঠিক না?
কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়ে এই ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদের সামনে উপস্থাপন করে দিয়ে গেছেন, ঠিক না?
তাহলে এই ইসলামের পতাকা তলে আমরা থাকতে রাজি আছি তো?
তাহলে এই ইসলামের পতাকা তলে আমরা থাকতে রাজি আছি তো?
নাকি কোনো ঝড় বাতাস এসে ইসলাম থেকে আমাদের দূরে সরিয়ে নিয়ে যাবে?
নাকি কোনো ঝড় বাতাস এসে ইসলাম থেকে আমাদের দূরে সরিয়ে নিয়ে যাবে?
কি বলেন?
কি বলেন?
যতই বিপদ আসুক না কেন, কালেমার পতাকা তলে আমরা ঢুকেছি, ইসলামের পতাকা তলে আমরা ঢুকেছি, মৃত্যু পর্যন্ত এই ইসলামের পতাকা তলে আমরা থাকবো ইনশাআল্লাহ।
যতই বিপদ আসুক না কেন, কালেমার পতাকা তলে আমরা ঢুকেছি, ইসলামের পতাকা তলে আমরা ঢুকেছি, মৃত্যু পর্যন্ত এই ইসলামের পতাকা তলে আমরা থাকবো ইনশাআল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় এই সূরায়ে হামিম আস-সাজদা অবতীর্ণ করেছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় এই সূরা হামিম আস-সাজদা অবতীর্ণ করেছে।
আমি সংক্ষিপ্ত পরিসরে 33 নম্বর আয়াতটাকে সামনে রেখে কিছু কথা বলেই আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ।
আমি সংক্ষিপ্ত পরিসরে 33 নম্বর আয়াত সামনে রেখে কিছু কথা বলেই আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি
আল্লাহ বলতেছেন, তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে?
আল্লাহ বলতেছেন তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে?
ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ,
ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ,
তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে,
তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে,
ভালো কাজের আদেশ দেয় এবং খারাপ কাজ থেকে নিষেধ করে এবং নিজের আত্মপরিচয় দেয় আমি মুসলমান, ওই ব্যক্তির চাইতে ভালো আর কেউ হতে পারে না।
ভালো কাজের আদেশ দেয় এবং খারাপ কাজ থেকে নিষেধ করে এবং নিজের আত্মপরিচয় দেয় আমি মুসলমান, ওই ব্যক্তির চাইতে ভালো আর কেউ হতে পারে না।
আল্লাহ বলছেন ওই ব্যক্তির চেয়ে উত্তম কেউ হতে পারে যে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে এবং নিজেও ভালো কাজ করে, সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করে এবং নিজের পরিচয় দিয়ে মুসলমান।
আল্লাহ বলছেন ওই ব্যক্তির চেয়ে উত্তম কে হতে পারে যে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে এবং নিজেও ভালো কাজ করে, সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করে এবং নিজের পরিচয় দিয়ে মুসলমান।
আজ আমাদের সমাজে ভালো কাজের সংখ্যা বেশি না খারাপ কাজের সংখ্যা বেশি?
আজ আমাদের সমাজে ভালো কাজের সংখ্যা বেশি না খারাপ কাজের সংখ্যা বেশি?
একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, ভালো কাজের মধ্যে মানুষ বেশি না খারাপ কাজের মধ্যে মানুষ বেশি?
একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, ভালো কাজের মধ্যে মানুষ বেশি না খারাপ কাজের মধ্যে মানুষ বেশি?
আজকে যে আমরা এখানে বসেছি, এখানে কি ভালো কাজ হচ্ছে না খারাপ কাজ হচ্ছে?
আজকে যে আমরা এখানে বসেছি, এখানে কি ভালো কাজ হচ্ছে না খারাপ কাজ হচ্ছে?
তাহলে এই ভালো কাজের মানুষগুলো কোথায়?
তাহলে এই ভালো কাজের মানুষগুলো কোথায়?
আজ আমরা ভালো কাজের মধ্যে থাকতে রাজি না।
আজ আমরা ভালো কাজের মধ্যে থাকতে রাজি না।
হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর হাতে আমার শপথ, ওই আল্লাহর যেই আল্লাহর হাতে আমার জান, ওই আল্লাহর শপথ করে বলছি, তোমরা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে।
হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর হাতে আমার শপথ, ওই আল্লাহ যেই আল্লাহর হাতে আমার জান, ওই আল্লাহর শপথ করে বলছি, তোমরা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে।
যদি খারাপ কাজ থেকে তোমরা মানুষকে নিষেধ না করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন গজব তোমাদের উপরে নাজিল হবে, এই গজব থেকে তোমরা কেউ রেহাই পাবে না।
যদি খারাপ কাজ থেকে তোমরা মানুষকে নিষেধ না করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন গজব তোমাদের উপরে নাজিল হবে, এই গজব থেকে তোমরা
অপরাধ করবে 10 জন, আরো 90 জন এই শাস্তির আওতার মধ্যে পড়ে যাবে।
অপরাধ করবে 10 জন, আরো 90 জন এই শাস্তির আওতার মধ্যে পড়ে যাবে।
আল্লাহর নবী বলেন, যখন তোমরা কখনো কোনো জায়গার মধ্যে খারাপ কাজ দেখবে, অনইসলামিক কাজ যখন দেখবে, কোরআনের বিরোধী যখন কাজ দেখবে, হাদিস বিরোধী কাজ দেখবে, তখন তোমাদের উচিত হবে হাত দ্বারা সেই খারাপ কাজটাকে বাধা দিয়ে বন্ধ করে দেওয়া।
আল্লাহ নবী বলেন, যখন তোমরা কখনো কোনো জায়গার মধ্যে খারাপ কাজ দেখবে, অনিসলামিক কাজ যখন দেখবে, কোরআনের বিরোধী যখন কাজ দেখবে, হাদিস বিরোধী কাজ দেখবে, তখন তোমাদের উচিত হবে হাত দ্বারা সেই খারাপ কাজটাকে বন্ধ করে দেওয়া।
যেখানে দেখবে কোরআন হাদিস বিরোধী কাজ হচ্ছে, সঙ্গে সঙ্গে হাত দিয়ে সেটাকে বাধা দিয়ে বন্ধ করে দিবে।
যেখানে দেখবে কোরআন হাদিস বিরোধী কাজ হচ্ছে, সঙ্গে সঙ্গে হাত দিয়ে সেটাকে বাধা দিয়ে বন্ধ করে দিবে।
কিন্তু আজকে আমাদের এমন অবস্থা হয়েছে, যারা খারাপ কাজের মধ্যে জড়িত আছে তাদের সংখ্যা বেশি হওয়ার কারণে আমরা তাদেরকে বাধা দিয়ে বন্ধ করতে পারি না, ঠিক কিনা?
কিন্তু আজকে আমাদের এমন অবস্থা হয়েছে, যারা খারাপ কাজের মধ্যে জড়িত আছে তাদের সংখ্যা বেশি হওয়ার কারণে আমরা তাদেরকে বাধা দিয়ে বন্ধ করতে পারি না, ঠিক কিনা?
সমাজের এমন অবস্থা হয়েছে,
সমাজের এমন অবস্থা হয়েছে,
কেউ যদি খারাপ কাজ করে আপনি বাধা দিলে উল্টা আপনার উপরে অ্যাকশন শুরু হবে, এমন অবস্থা সমাজের শুরু হয়ে গেছে।
কেউ যদি খারাপ কাজ করে আপনি বাধা দিলে উল্টা আপনার উপরে অ্যাকশন শুরু হবে, এমন অবস্থা হয়ে গেছে।
কিন্তু আল্লাহর নবী বলেন, তোমরা যদি খারাপ কাজটাকে বন্ধ না করো, তাহলে আল্লাহর গজব যখন আসবে তখন গজব থেকে কেউ আর রেহাই পাবে না।
কিন্তু আল্লাহ নবী বলেন, তোমরা যদি খারাপ কাজটাকে বন্ধ না করো, তাহলে আল্লাহর গজব যখন আসবে তখন গজব থেকে কেউ আর রেহাই পাবে না।
নবী বলেন, যখন খারাপ কাজ দেখবা নিজ হাত দ্বারা সেটাকে বন্ধ করে দিবা।
নবী বলেন, যখন খারাপ কাজ দেখবা নিজ হাত দ্বারা সেটাকে বন্ধ করে দিবা।
আর যারা খারাপ কাজ করে যদি তাদের পাল্লা যদি ভারী হয়, তারা যদি সংখ্যায় বেশি হয়, তাহলে অবশ্যই মুখ দ্বারা সেই খারাপ কাজের বিরোধিতা করবা।
আর যারা খারাপ কাজ করে তাদের পাল্লা যদি ভারী হয়, তারা যদি সংখ্যায় বেশি হয়, তাহলে অবশ্যই মুখ দ্বারা সেই খারাপ কাজের করবা।
যদি তুমি খারাপ কাজ মুখ দ্বারা বন্ধ করতে না পারো, বিরোধিতা করতে না পারো, তাহলে সেই খারাপ কাজটাকে অবশ্যই তুমি অন্তর দ্বারা ঘৃণা করতে হবে।
যদি তুমি খারাপ কাজ মুখ দ্বারা বন্ধ করতে না পারো, বিরোধিতা করতে না পারো, তাহলে সেই খারাপ কাজটাকে অবশ্যই তুমি অন্তর দ্বারা ঘৃণা করতে হবে।
আজ আমাদের সমাজের অবস্থা এত নাজুক হয়েছে, ভালো কাজের চেয়ে আমাদের সমাজে খারাপ কাজের সংখ্যা বেশি হচ্ছে।
আজ আমাদের সমাজের অবস্থা এত নাজুক হয়েছে, ভালো কাজের চেয়ে আমাদের সমাজে খারাপ কাজের সংখ্যা বেশি হচ্ছে।
এইভাবে যদি চলতে থাকে আল্লাহর গজবের বেড়া জালে আমরা সকলে আবদ্ধ হয়ে যাব, আমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাব।
এইভাবে যদি চলতে থাকে আল্লাহর গজবের বেড়া জালে আমরা সকলে আবদ্ধ হয়ে যাব, আমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাব।
তাহলে আপনাদেরকে আমি যেই কথাটা বোঝাতে চাই, আমরা যারা সমাজে আছি আমাদের অবশ্যই মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করতে হবে এবং খারাপ কাজ থেকে যথাসাধ্য আমরা বন্ধ রাখার জন্য চেষ্টা করতে হবে।
তাহলে আপনাদেরকে আমি যেই কথাটা বোঝাতে চাই, আমরা যারা সমাজে আছি অবশ্যই মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করতে হবে এবং খারাপ কাজ থেকে যথাসাধ্য আমরা বন্ধ রাখার জন্য চেষ্টা করতে হবে।
যদি না করি আমরা কি বেঁচে যেতে পারবো?
যদি না করি আমরা কি বেঁচে যেতে পারবো?
আল্লাহর গজব থেকে আমরা বেঁচে যেতে পারবো?
আল্লাহর গজব থেকে আমরা বেঁচে যেতে পারবো?
কখনোই পারবো না।
কখনোই পারবো না।
তাহলে এই কাজটা আমাদের করা উচিত না?
তাহলে এই কাজটা আমাদের করা উচিত না?
দেখেন সমাজের কি অবস্থা, এই আয়োজনটা যারা করছে কতটা পরিশ্রম তারা করেছে।
দেখেন সমাজের কি অবস্থা, এই আয়োজনটা যারা করছে কতটা পরিশ্রম তারা করেছে।
আমরা শুধু আসব, আলেমদের মুখ থেকে কোরআন এবং হাদিসের বয়ান শুনবো, সেটাও আমাদের দিয়ে হচ্ছে না।
আমরা শুধু আসবো, আলেমদের মুখ থেকে কোরআন এবং হাদিসের বয়ান শুনবো, সেটাও আমাদের দিয়ে হচ্ছে না।
তাহলে আমরা কতটুকু ভালো কাজ করতেছি?
তাহলে আমরা কতটুকু ভালো কাজ করতেছি?
নিজেরাও ভালো কাজ করি না, অন্যকেও ভালো কাজের দিকে আহ্বান করি না।
নিজেরাও ভালো কাজ করি না, অন্যকেও ভালো কাজের দিকে আহ্বান করি না।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে অবশ্যই আমাদের জবাবদিহি করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে অবশ্যই আমাদের জবাবদিহি করতে হবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, আমরা যেন সর্ব অবস্থায় সকলকে ভালো কাজের দিকে আহ্বান করতে পারি, খারাপ কাজ দেখলেই যেন সেটা বন্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা আমরা সামাজিকভাবে হোক, যৌথভাবে হোক, সেটা চেষ্টা আমরা করতে পারি।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, আমরা যেন সর্ব অবস্থায় সকলকে ভালো কাজের দিকে আহ্বান করতে পারি, খারাপ কাজ দেখলেই যেন সেটা বন্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা আমরা সামাজিকভাবে হোক, যৌথভাবে হোক, সেটা চেষ্টা আমরা করতে পারি।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আমরা চেষ্টা করব না ইনশাআল্লাহ?
আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ?
করব।
করবো।
যেহেতু আমাদের প্রধান মেহমান চলে এসেছে, ওনাকে বসাইয়া রাখা সমীচীন নয় বলে আমি এক মিনিটের মধ্যে একটু কথা বলে শেষ করব।
যেহেতু আমাদের প্রধান মেহমান চলে এসেছে, ওনাকে বসিয়ে রাখা সমীচীন নয় বলে আমি এক মিনিটের মধ্যে একটু কথা বলে শেষ করবো।
আপনারা জানেন যে হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে আমাদের এই আজকের এই মাহফিলটা অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা জানেন যে হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে আমাদের এই আজকের এই মাহফিলটা অনুষ্ঠিত হচ্ছে।
এই সংগঠনটা আমাদের হচ্ছে একটা সামাজিক সংগঠন।
এই সংগঠনটা আমাদের হচ্ছে একটা সামাজিক সংগঠন।
এখান থেকে আমরা বিভিন্ন সময় সমাজের মানুষের উপকার হয় এই রকম বিভিন্ন রকমের কাজ আমরা করে থাকি।
এখান থেকে আমরা বিভিন্ন সময় সমাজের মানুষের উপকার হয় এইরকম বিভিন্ন রকমের কাজ আমরা করে থাকি।
যেমন শীতের সময় শীতবস্ত্র বিতরণ, তারপরে যখন মানুষ বন্যার্ত হয়েছিল তাদেরকে বন্যার্ত মানুষকে সেবা, এমনিভাবে সামাজিক যত কর্মকাণ্ড আছে এই কর্মকাণ্ডগুলো আমাদের ফান্ড থাকা শর্তে যখন আমাদের হাতে ফান্ড থাকে তখন আমরা সকল সামাজিক কার্যক্রমগুলি আমরা করার চেষ্টা করি।
যেমন শীতের সময় শীতবস্ত্র বিতরণ, তারপরে যখন মানুষ বন্যার্ত হয়েছিল তাদেরকে বন্যার্ত মানুষকে সেবা, এমনিভাবে সামাজিক যত কর্মকাণ্ড আছে এই কর্মকাণ্ডগুলো আমাদের ফান্ড থাকা সত্ত্বে যখন আমাদের হাতে ফান্ড থাকে তখন আমরা সকল সামাজিক কার্যক্রমগুলি আমরা করার চেষ্টা করি।
ভবিষ্যতে ওই কাজগুলো আমরা করতে চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায়।
ভবিষ্যতে ওই কাজগুলো আমরা করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায়।
আপনারা এই সংগঠনটাকে মনে প্রাণে ভালোবাসবেন, যখন যত সহযোগিতা প্রয়োজন আপনারা দিবেন ইনশাআল্লাহ।
আপনারা এই সংগঠনটাকে মনে প্রাণে ভালোবাসবেন, যখন যত সহযোগিতা প্রয়োজন আপনারা দিবেন ইনশাআল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু।